ওয়াকফ আইনের নতুন মোড়, ওয়াকফ আইনের বিরোধিতা এবং ওয়াকফ সম্পত্তি রক্ষার দৃঢ় সংকল্প নিয়ে এদিন একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিল All India Muslim Personal Law Board. অবশেষে রাজ্যপালের দ্বারস্থ হল বোর্ড। বোর্ডের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল এদিন রাজভবনে এসে পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোসের সাথে সাক্ষাৎ করেন এবং তাদের দাবি সম্বলিত একটি স্মারকলিপি জমা দেন। তাদের মূল লক্ষ্য হল রাজ্যপালের মাধ্যমে দেশের রাষ্ট্রপতির দৃষ্টি আকর্ষণ করা এবং এই গুরুতর বিষয়ে রাষ্ট্রপতির হস্তক্ষেপ কামনা করা। এই সাক্ষাৎ কেবল একটি প্রাথমিক পদক্ষেপ মাত্র। AIMPLB মনে করছে তাদের প্রতিবাদকে আরও জোরালো এবং গণমুখী করে তোলার জন্য বৃহত্তর আন্দোলন প্রয়োজন। সেই লক্ষ্যেই আগামী 13ই জুন 2025 তারিখে রাজ্যব্যাপী এক মানববন্ধন কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। এই মানববন্ধন কর্মসূচির মাধ্যমে তারা ওয়াকফ আইনের বিতর্কিত ধারাগুলোর বিরুদ্ধে নিজেদের তীব্র অসন্তোষ প্রকাশ করবে এবং ওয়াকফ সম্পত্তির সুরক্ষা নিশ্চিত করার দাবি জানাবেন। বোর্ডের পক্ষ থেকে জানানো হয়েছে, যদি তাদের দাবি পূরণ না হয় এবং ওয়াকফ সম্পত্তির অধিকার সুরক্ষিত না থাকে, তাহলে তাদের আন্দোলন আরও ব্যাপক আকার ধারণ করতে পারে। এই ঘটনা প্রবাহ স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে যে ওয়াকফ আইনকে কেন্দ্র করে আগামী দিনগুলিতে রাজ্য রাজনীতিতে এক নতুন বিতর্ক এবং আন্দোলনের ঢেউ উঠতে চলেছে।
প্রথম কথা হচ্ছে যে আমাদের আজকে দিল্লিতে গিয়ে আন্দোলনের প্রশ্ন আসছে কেন? কারণ দিল্লিতে বিলটা পাস হয়েছে, কিন্তু পাসটা কি শুধু দিল্লির জন্য হয়েছে? তা তো নয়, পুরো দেশের জন্য হয়েছে। সেজন্য আন্দোলন পুরো দেশব্যাপী হবে, প্রথম পয়েন্ট এটা। দ্বিতীয় পয়েন্ট সেটা হলো, এর আগেও আমরা লক্ষ্য করেছি, আজকে যদি আমরা আমাদের রাজ্যের কথাই বলি, মাননীয় মুখ্যমন্ত্রীকে অত্যন্ত সম্মানের সাথে আমি প্রশ্ন করতে চাই, তাহলে তিনি এখানে কেন, যখন CAA ঘটনাটা ঘটলো তিনি কেন এখানে আন্দোলন করেছিলেন? NRC-র কারণে তিনি এখানে কেন আন্দোলন করেছিলেন? তিনি তো দিল্লি যেতে পারতেন, তাই না? তাহলে এই কথা, এটা তো কোনো যৌক্তিকতা নেই, এটা একটা দিক। তৃতীয় বিষয় হলো যে আমাদের সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে যে আমরা ভারতবর্ষের যে কোনো স্থানে থেকে আমরা সেখানে আমাদের যে আইন শৃঙ্খলা বজায় রেখে, শান্তি বজায় রেখে আমরা একত্রিত হব, আমরা আমাদের কথা রাখবো। আমাদের freedom of expression, freedom of speech আমাদের প্রত্যেকের আছে, প্রত্যেক নাগরিকের আছে। সেক্ষেত্রে আমরা আমাদের বিশ্বাস যে আমরা কোনো আইন বিরুদ্ধ কাজ এটা করছি না বা কোনো অন্যায় কাজ আমরা করছি না। দেখেছি যে আমাদের এই যে স্মারকলিপি আজকে জমা পড়বে, সেই স্মারকলিপিতে সম্প্রতি ওয়াকফ অ্যাক্ট 1995 আনা সংশোধনীর বিরুদ্ধে তীব্র আপত্তি জানানো হয়েছে এবং সংশোধনীকে সংবিধান বিরোধী, বৈষম্যমূলক এবং মুসলমানদের ধর্মীয় অধিকারের উপর আঘাত হিসেবে বর্ণনা করা হয়েছে। উত্থাপিত প্রধান আপত্তিসমূহ হল সংশোধনীগুলোর সংবিধানের 14, 25, 26 ও 29 অনুচ্ছেদের পরিপন্থী। অন্য ধর্মীয় সম্প্রদায়ের সম্পত্তির জন্য যে আইনগত সুরক্ষা রয়েছে তা ওয়াকফ সম্পত্তির ক্ষেত্রে বাতিল করা হয়েছে। কেউ যদি অন্তত 5 বছর যাবৎ প্র্যাকটিসিং মুসলিম না হন তবে তিনি ওয়াকফ করতে পারবেন না, এমন কথা উল্লেখ আছে। এই সংশোধনীগুলি মুসলিমদের অধিকার সীমিত করে, অথচ অন্যান্য ধর্মীয় গোষ্ঠীর জন্য তা বহাল রাখা হয়েছে। ওয়াকফ সম্পত্তির জন্য লিমিটেশন অ্যাক্ট অনুযায়ী যে ছাড় ছিল তা তুলে নেওয়া হয়েছে। যদি সরকার ওয়াকফ সম্পত্তি দখল করে তবে সরকার সেটির মালিকানা দাবি করতে পারে, কারণ এখন থেকে বিরোধ নিষ্পত্তির ক্ষমতা একমাত্র মনোনীত অফিসারের হাতে। এবং ওয়াকফ বা ইউজারের ক্ষেত্রে এখন নিবন্ধন বাধ্যতামূলক এবং বিরোধ দেখা দিলে এই সম্পত্তি ওয়াকফের মর্যাদা হারাতে পারে। এই সমস্ত দাবিগুলো আমরা রাজ্যপালকে রেখেছি।